আলাইকুম বন্ধুরা, ভালো আছো আশা করি। আমার অবশ্য গলার অবস্থা খুবই খারাপ, কথা বলতে কষ্ট হচ্ছে, ঠান্ডা লেগে গলায় সর্দি কাশি, খুবই খারাপ অবস্থা। তারপরেও তোমাদের সাথে আসলাম শেয়ার করতে ছোট্ট একটা হালকা সুন্দর ফাঁকিবাজি বর্ডার লাইনের ডিজাইন নিয়ে। কারণ যাদের সময়ের খুব অভাব এবং বেশি কিছু করতে ইচ্ছা করেও না, তা আবার এদিকে একটু সুন্দর হাতের কাজ করতে ইচ্ছা করে, এই ডিজাইনটা তাদের জন্য। তো এখন আমি তোমাদের সাথে দেখাচ্ছি, এই যে আমি নিজেই এঁকে রেখেছি, এটা একটা রুটি রাখার কাপড়। কারণ আমি রুটি যখন খাই তখন এটা রুটিটা বানিয়ে এই কাপড়ে রেখে দেই, রুটিটা গরম থাকে এবং গরম থাকে এটা, সেই জন্য রুটি রাখার যে কাপড়, তাতে ভাবলাম একটু এখানে একটু নান্দনিকতার ছোঁয়া লাগুক, আর সেই চিন্তা ভাবনা থেকেই এই কাজটা করা। তো এই যেখানে দেখো হালকা করে এঁকে নিয়েছি, এখন এটাকে আমি ডাল ফোড় দিয়ে করছি। এই যেভাবে ডাল ফোড়ের মাধ্যমে কাজটা, তবে ডাল ফোড় করার সময় সবসময় খেয়াল রাখতে হবে ফোড়গুলো যাতে ছোট থাকে। ডালটা হয়ে গেছে, এখন আমি এর ফাঁকে ফাঁকে ছোট করে লেজি টেজি দিয়ে একটা করে পাতা দিয়ে দিচ্ছি। এখানে দেখো এই যে পাতাগুলো দেওয়া হয়ে যাচ্ছে। এবার পাতাগুলো হয়ে গেছে। এখন এই ডালের কোনায় কোনায় ছোট্ট করে দুটো পাপড়ি দেব, সেটাও লেজি টেজি দিয়েই।
এই লেজি ডেজির সুতাটা একটু মোটা নিয়েছি, যাতে একটু মানে সুতার প্লাই বেশি নিয়েছি, যাতে ফুলটা বেশ সুন্দর করে ফুটে ওঠে। আর এখানে যদি সুতার মানে 2 প্লাই নেওয়া হয় তাহলে এটা চিকন হবে, অতটা ফুটে উঠবে না। সেক্ষেত্রে আমি এটা 3 প্লাই নিয়েছি, 3 তার। এভাবে লেজি ডেজি করে দিয়ে ছোট্ট দুইটা লেজি ডেজি। দেখো জিনিসটা কত সুন্দর, একটুখানি হাতের ছোঁয়ায় কত সুন্দর নান্দনিক হয়ে উঠল। এইভাবে করে কমপ্লিট করে নেব। দেখো আমার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। হালকা ছোট্ট একটা কাজ, মন দিয়ে করলে এটা আধা ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তা এইরকম একটা কাজ। এটা আমার রুটি রাখার কাপড়, রুটি রাখার কাপড়ের মধ্যে এটা করলাম যাতে দেখলেই মনটা ভালো হবে। সব কিছুরই তো আগে দর্শনধারী, তারপরে গুণ বিচারি, তাই না? তো বন্ধুরা কেমন লাগলো? ভালো লাগলে সাথে থেকো, বেশি করে শেয়ার করে দিও। অনেক ধন্যবাদ।